একদিন হঠাৎ করে কলেজে এলেন নতুন এক মহিলা প্রফেসর। শান্ত চোখে দৃঢ় দৃষ্টি আর কণ্ঠে অদ্ভুত এক আত্মবিশ্বাস। শুরুতে সবাই ভেবেছিল তিনি অন্যদের মতোই সাধারণ শিক্ষক হবেন, কিন্তু কেউ জানত না এই মানুষটি হয়ে উঠবেন পুরো ক্যাম্পাসের ভাগ্য পাল্টে দেওয়া শক্তি। যেখানে ভয় আর অন্যায় রাজত্ব করত, সেখানেই তিনি দাঁড়ালেন একা। ছাত্রছাত্রীদের হাত ধরে শিখিয়ে দিলেন ঐক্যের মানে কি, সাহসের আসল শক্তি কি। আজ আমি শোনাব সেই নারীর গল্প, যিনি প্রমাণ করে দিলেন একা একজন মানুষও পারে পুরো অন্ধকারকে আলোয় ভরিয়ে দিতে। সেদিনটা ছিল শীতের কুয়াশা মাখা সকাল। শহরের অন্যতম বড় কলেজের গেটে ঢুকলেন এক নবনিযুক্ত তরুণী অধ্যাপিকা মাহিনুর রহমান। কাঁধে ফাইল, চোখে দৃঢ়তা। গেটে দাঁড়িয়ে থাকা কিছু ছাত্রছাত্রী ফিসফিস করে বলছিল, দেখো নতুন ম্যাডাম এসেছে, কিন্তু এখানে বেশি দিন টিকতে পারবে তো? সোহেল ভাইয়ের কলেজে তো কেউ টিকে না। মাহিনুর যদিও কথাগুলো শুনলেন, কিন্তু পাত্তা দিলেন না। তিনি জানতেন নতুন জায়গায় গেলে নানা চ্যালেঞ্জ আসবেই, কিন্তু তখনও তিনি বুঝতে পারেননি কি ভয়ঙ্কর এক দাপটের বিরুদ্ধে তাকে দাঁড়াতে হবে। প্রথম দিন ক্লাসে ঢুকতেই ঘটল অদ্ভুত এক ঘটনা। হঠাৎ দরজা ধাক্কা মেরে ভেতরে ঢুকল সোহেল, এই কলেজের কুখ্যাত ছাত্র আর এক মন্ত্রীর একমাত্র ছেলে। দামি পোশাক, গলায় সোনার চেন, হাতের সিগারেট, সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করল, এই কলেজে আমাদের নিয়ম চলে, বইটই পড়ে লাভ নেই। চারদিকে তখন এক অদ্ভুত নিস্তব্ধতা। সবাই চুপ, কেউ মুখ খোলার সাহস পেল না। কিন্তু মাহিনুর মাথা উঁচু করে দাঁড়িয়ে রইলেন। তার চোখের দৃষ্টি যেন বলছে, এখানে অন্যায় যতদিন থাকবে ততদিন আমি চুপ করে থাকব না। কিন্তু সোহেল কে? কেন এত ভয় সবাই? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে গত কয়েক বছরের ভেতরে। সোহেল এই কলেজে ভর্তি হওয়ার পর থেকেই ত্রাস সৃষ্টি করেছে। নতুন ছাত্রছাত্রীদের র্যাগিং করা তার নিত্যকার অভ্যাস। প্রথম বর্ষের অনেক ছাত্রকে মাঝরাতে জাগিয়ে দাঁড় করাতো, গান গাওয়াতো, না হলে জামা খুলে নাচতে বাধ্য করত। যেসব ছাত্র ভয় পেত তাদের আরও ভয় দেখাত। অনেকে কাঁদত, কিন্তু প্রতিবাদ করার সাহস করত না। আর মেয়েরা, তাদের অবস্থা ছিল আরও খারাপ। ক্যাম্পাসের সুন্দরী কোনো মেয়ে দেখলেই মোবাইল বের করে ছবি তুলত সোহেল। পরে সেগুলো এডিট করে বন্ধুদের দেখাতো, বলতো, এই মেয়ে আমার টার্গেট। মেয়েরা মুখ লুকিয়ে ক্লাসে যেত, কিন্তু কাউকে বলতো না, কারণ সবাই জানত যদি মুখ খোলে তবে সর্বনাশ অবধারিত। কেবল ছাত্রছাত্রী নয়, কলেজের দোকানদার, এমনকি শিক্ষকরাও তার দাপটের কাছে অসহায়। একবার ক্যান্টিনের দোকানদার সাহস করে তাকে বাকির টাকা দিতে না চাইলে সোহেল টেবিল উল্টে ফেলে দিল, চিৎকার করে বলল, আমি মন্ত্রীর ছেলে, আমার সামনে কথা বলিস না। দোকানদার ভয়ে থমকে গেল। আরও একবার এক ছাত্র প্রতিবাদ করেছিল, পরের দিন তার ভর্তি বাতিল হয়ে গেল। হোস্টেল থেকে বের করে দেওয়া হলো তাকে।
সবাই জানত এটা সোহেলের বাবার ক্ষমতার জোরে হয়েছে। তখন থেকেই ছাত্রছাত্রীদের মনে ভয় গেঁথে যায় যে সোহেলের বিরুদ্ধে দাঁড়ানো মানে নিজের ভবিষ্যৎ শেষ করে দেওয়া। এই ভয় আর চুপচাপ মেনে নেওয়ার সংস্কৃতি কলেজকে অন্ধকারে ঠেলে দিয়েছিল। কিন্তু মাহিনুরের আগমনে যেন সেই অন্ধকারে প্রথম আলো জ্বলে উঠল। প্রথম কয়েকদিন তিনি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললেন, আলাদা আলাদা করে বোঝালেন, ভয় পেলে অন্যায় আরও বাড়বে, ভয়কে ভাঙতে হবে একসাথে। প্রথমে কেউ সাহস পেল না, কিন্তু আস্তে আস্তে কয়েকজন ছাত্রী ও ছাত্র তার পাশে দাঁড়াল। ততদিনে খবর পৌঁছে গেল সোহেলের বাবার কাছে। এক সন্ধ্যায় ফোন এলো মাহিনুরের বাসায়। গম্ভীর কণ্ঠ, ম্যাডাম, বেশি বাড়াবাড়ি করবেন না, চাকরি নিয়ে সমস্যা হয়ে যাবে। আপনি জানেন আমি কে? মাহিনুর শান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি জানি আপনি কে, কিন্তু আমি জানি আমি কিসের জন্য দাঁড়িয়ে আছি। ন্যায়ের জন্য ভয় পাব না। ফোন কেটে গেল। কিন্তু এরপর থেকে শুরু হলো চাপ। ট্রান্সফারের নোটিশ তৈরি হলো, পুলিশকে দিয়ে হয়রানি শুরু হলো। এমনকি সোহেলের গুন্ডারা রাতে তার বাসার সামনে এসে হুমকি দিয়ে গেল, কিন্তু তিনি নড়লেন না। তাহলে কি করা যায়? সোহেল আর তার গ্যাং ঠিক করল, এবার ম্যাডামের সম্মান শেষ করতে হবে। গোপনে ক্যামেরা সেট করে কেলেঙ্কারির ছবি বানানোর চেষ্টা করা হলো। কিন্তু ভাগ্যক্রমে একজন সাহসী ছাত্রী বিষয়টা টের পেল। সে সবকিছু জানালো মাহিনুরকে, আর এইভাবে পুরো ষড়যন্ত্রের প্রমাণ চলে এলো তার হাতে। এবার তিনি বুঝলেন, সময় এসেছে সত্যকে সবার সামনে আনার। তিনি ছাত্রছাত্রীদের ডেকে বললেন, আমি একা পারব না, তোমাদের সবাইকে একসাথে দাঁড়াতে হবে। প্রথমে সবাই চুপ, তারপর ধীরে ধীরে একে একে হাত উঠতে লাগল। অবশেষে পুরো ক্লাস দাঁড়িয়ে ঘোষণা দিল, আমরা আছি। চূড়ান্ত লড়াইয়ের দিন এলো বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে। ক্যাম্পাস ভর্তি মানুষ, অতিথি, শিক্ষক। সেই ভিড়ের মধ্যে সোহেল মঞ্চে উঠে বিশৃঙ্খলা শুরু করার চেষ্টা করল। তখনই হঠাৎ আলো নিভে গেল, আর বড় পর্দায় ফুটে উঠল তার সব কুকীর্তির ভিডিও। র্যাগিং, মেয়েদের ছবি তোলা, দোকানদারকে ভয় দেখানো আর ম্যাডামকে ফাঁদে ফেলার ষড়যন্ত্র। সবাই স্তব্ধ হয়ে গেল। মঞ্চে উঠে মাহিনুর মাইক্রোফোন হাতে বললেন, এটাই সেই ছেলে যে এতদিন তোমাদের ভয়ের মধ্যে রেখেছিল। আজ আমরা একসাথে দাঁড়িয়েছি। ভিড় গর্জে উঠল। ছাত্রছাত্রীরা একসাথে স্লোগান দিল, অন্যায়ের বিরুদ্ধে ঐক্য। ঠিক তখনই প্রবেশ করল পুলিশ। আগেই ব্যবস্থা করেছিলেন মাহিনুর। সোহেলকে হাতকড়ি পরানো হল। সোহেল চেঁচিয়ে বলল, আমার বাবা আছে, আমাকে কেউ কিছু করতে পারবে না। কিন্তু এবার ভিড় একসাথে জবাব দিল, ন্যায়ের সামনে কোনো বাবার ক্ষমতা টিকবে না। অবশেষে ভয় ভাঙল। কলেজে ফিরে এলো মুক্তির আলো। ছাত্রছাত্রীরা প্রথমবারের মতো মাথা উঁচু করে দাঁড়াল। মঞ্চে দাঁড়িয়ে মাহিনুর বললেন, শিক্ষা মানে শুধু বই পড়া নয়, শিক্ষা মানে ন্যায়ের পক্ষে দাঁড়ানো। তোমরা আজ সেটা শিখেছ।
চারপাশে করতালি আর উল্লাসে ভরে গেল। সেদিন সেদিন প্রমাণ হল, একজন নারীর দৃঢ়তা আর ঐক্যবদ্ধ ছাত্রদের সাহস যে কোনো অর্থ, ক্ষমতা বা রাজনৈতিক দৌরাত্ম্যকেও হার মানাতে পারে। প্রিয় দর্শক, আপনারা যে গল্পটি শুনলেন, এটি সম্পূর্ণ কাল্পনিক, কেবলমাত্র শিক্ষা ও বিনোদনের উদ্দেশ্যে উপস্থাপন করা হয়েছে। বাস্তব কোনো ব্যক্তি, চরিত্র বা ঘটনার সাথে মিলে গেলে সেটি সম্পূর্ণ কাকুতালীয়। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সাহস আর ঐক্য থাকলে অন্যায় কখনো টিকতে পারে না। যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান আর নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।